Hello everyone, welcome আর welcome back to my channel Crochet with Jui. আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর কিউট লিটল কোস্টারটা কীভাবে বানাতে হয়। এটা খুবই ইজি, বিগিনার ফ্রেন্ডলি একটা কোস্টার। আমি এই কোস্টারটা বানিয়েছি নয়তার সুতা থেকে। যদিও কোস্টার নয়টা সুতা থেকে বানায় না, কোস্টার বানানোর জন্য সামারিয়ান বা বাটারিয়ান সুতাটা খুব ভালো হবে। তো তোমরা এই ডিজাইন, এই নিয়ম, এই রকমের সব হিসাব নিকাশ ফলো করে তোমরা যে কোনো সুতা থেকে যদি বানাও সেক্ষেত্রে তোমরা একই রকম ফলাফল পাবে এবং জিনিসটা একটু বড় হবে, দেখতেও ভালো লাগবে। এখন আমরা চলো দেখি কিভাবে এই কোস্টারটা বানাতে হয়। Let's start. তো আজকে আমরা খুব সুন্দর একটা কোস্টার বানাবো। কোস্টার বানানোর জন্য আমি সুতা নিয়েছি নয়তার আর হুক নাম্বার 1.25 মিলিমিটার। আমি এখানে দুই কালারের সুতা নিয়েছি। তো আমি এখন প্রথমে হচ্ছে আমরা নীল কালার থেকে করব। ওকে, তো আমরা এখন ম্যাজিক রিংয়ে দিব। হাতে সুতাটা এভাবে পেঁচিয়ে এরপর হচ্ছে মাঝখানের আঙুলটাকে এভাবে রেখে আমরা নিচ থেকে সুতাটাকে ঘুরিয়ে এভাবে উঠাবো। উঠাবার পরে সুতাটা আঙুল থেকে বের করে ফেলবো। এবার এই রিংয়ের মধ্যে আমরা এখান থেকে 5টা চেইন দিয়ে নিব। 5টা চেইন দিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা ট্রিপল কুশি দিব। ট্রিপল কুশি দেওয়ার জন্য আমরা প্রথমে এভাবে একটা প্যাচ দিব, এরপরে আরও একটা প্যাচ দিব। দুইটা প্যাচ দেবার পরে এই রিংয়ের ভিতর থেকে আমরা একটা লুপ উঠাবো। এবার হচ্ছে প্রথমে দুইটা নিব, এরপরে আবার দুইটা নিব, তারপরে আবার দুইটা নিব। এভাবে করে আমরা তিনবার করব, যার কারণে এটাকে ট্রিপল কুশি বলা হয়। সো এভাবে আমরা টোটাল 11টা ট্রিপল কুশি করব। আর ওইখানে যে আমরা 5 চেইন করেছি, 5 চেইনের মধ্যে থেকে মাঝখানে আমরা হচ্ছে একটা চেইন দিব, তারপরে হচ্ছে আমরা ট্রিপল কুশি করব। তো ওই যে চেইনটা হচ্ছে আমাদের একটা 4টা চেইন হচ্ছে ট্রিপল কুশির জন্য, আর একটা চেইন তো একটা চেইন হিসাবে কাউন্ট হবে। সো এভাবে আমরা টোটাল 11টা ট্রিপল কুশি দিব এবং 5 চেইনের 4 চেইন হচ্ছে একটা ট্রিপল কুশি হিসেবে কাউন্ট হবে। আচ্ছা, তো আমরা 12টা ট্রিপল কুশি দিয়ে নিলাম। এবার ম্যাজিক রিংটাকে টেনে একটু ছোট করে দিব। এবার এখানে একটা চেইন দিয়ে 5 চেইনের মধ্যে 4 চেইন কাউন্ট করে আমরা এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। ওকে, এবার হচ্ছে আমরা এখানে 3 চেইন দিব। এবার এই প্রত্যেকটা যে 1 চেইনের যে স্পেস আছে এখানে আমরা দুইটা করে ডাবল কুশি দিব। 3 চেইন হচ্ছে একটা ডাবল কুশি, এরপরে আমরা আর একটা ডাবল কুশি দিব, তাহলে হচ্ছে টোটাল দুইটা ডাবল কুশি। এরপরে পরবর্তী স্পেসে আবার আমরা দুইটা ডাবল কুশি দিব, এরপরে একটা চেইন, পরবর্তী স্পেসে আবার আমরা দুইটা ডাবল কুশি দিব। এভাবে করে আমরা টোটাল 12 বার করে নিব। ওকে, তো আমরা লাস্টের ডাবল কুশিগুলো দিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা চেইন দিয়ে এখানে আমাদের যে 3 চেইন আছে সেখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। ওকে, এরপরে হচ্ছে আমরা আর একটা স্লিপ স্টিচ দিয়ে সামনের একটা ঘরে এগিয়ে যাব। এখান থেকে আবার আমরা 3টা চেইন দিব।
এবং এখানে আমরা আবার দুইটা ডাবল কুশি দিব। তিনটা চেইন হচ্ছে আমাদের একটা ডাবল কুশি, আর দুইটা ডাবল কুশি মানে হচ্ছে টোটাল তিনটা ডাবল কুশি। এভাবে করে আমরা প্রত্যেকটা স্পেসে তিনটা করে ডাবল কুশি দিব। ওকে, তো আমরা তিনটা ডাবল কুশি দিয়ে নিলাম। এবার হচ্ছে লাস্টের চেইনটা দিয়ে এখানে আমরা 3 চেইনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আরও একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আমরা সুতাটাকে কেটে নিব। তাহলে হচ্ছে আমাদের প্রথম সুতার কাজ শেষ। এবার হচ্ছে আমরা আমাদের দ্বিতীয় সুতাটা জয়েন করব। সো এখান থেকে আবার আমরা এভাবে জয়েন করব। এখানে আমরা প্রথমে তিনটা চেইন দিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা প্রত্যেকটা ঘরের মধ্যে চারটা ডাবল কুশি দিব। প্রত্যেকটা যে আমাদের 1 চেইনের স্পেস আছে সেখানে আমরা চারটা ডাবল কুশি দিব। ওকে, তো আমি চারটা করে ডাবল কুশি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটা চেইন দিয়ে 3 চেইন কাউন্ট করে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এরপরে আমরা এখানে 5টা চেইন দিব। 5টা চেইন দিয়ে এখানে যে চারটা আছে, চারটা ডাবল কুশিকে মাঝখান থেকে ফাঁকা করে মাঝখানে যে দুইটা ডাবল কুশি আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। একটু খেয়াল করে দেখো যে আমি কিন্তু কোনো চেইনের মধ্যে দেই নাই বা এখানে কোনো স্পেসও নাই, কিন্তু আমি ডাবল কুশি দুইটাকে টেনে ধরে ফাঁকা করে এরপর হচ্ছে আমি সিঙ্গেল কুশি দিয়েছি। এরপরে আবার হচ্ছে আমরা 5টা চেইন দিব। এর পরবর্তী যে 1 চেইনের স্পেস আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। এরপরে আবার আমরা 5টা চেইন দিব। এরপরে এখানে যে চারটা ডাবল কুশি আছে সেখান থেকে টেনে ধরে ফাঁকা করে মাঝখানের ফাঁকার মধ্যে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। সো এভাবে আমরা পুরো এই রোটাও করে নিব। ওকে, তো আমরা আমাদের লাস্ট যে 5টা চেইন সেটা দিয়ে নিলাম। এবার এই একই ঘরে এখানের মধ্যে আমরা এখানে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পরে আমরা এখানে যে প্রথম 5টা চেইন দিয়েছিলাম এখানে আমরা তিনটা স্লিপ স্টিচ দিয়ে হচ্ছে একদম মাঝখানটায় যাব। ওকে, সো একটা, দুইটা, এরপর হচ্ছে তিনটা, তিনটা স্লিপ স্টিচ দিয়ে আমরা মাঝখানের ঘরে গেলাম। পরবর্তী আমাদের যে 5 চেইন আছে এখানে হচ্ছে আমরা চারটা ডাবল কুশি দিব। 3, 4, চারটা ডাবল কুশি দিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে আমরা তিনটা চেইন দিব। এরপরে আবার আমরা এই একই ঘরের মধ্যে চারটা ডাবল কুশি দিব। ওকে, এবার পরবর্তী আমাদের যে 5টা চেইন আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিব। এরপরে আবার আমাদের পরবর্তী যে 5 চেইনের স্পেসটা আছে এখানে আমরা চারটা ডাবল কুশি, তিনটা চেইন, চারটা ডাবল কুশি দিয়ে নিব। এবার পরবর্তী আমাদের যে 5টা চেইনের স্পেস আছে এখানে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিব। ওকে, সো এইভাবে আমরা পুরোটা পুরোটা ঘুরে কমপ্লিট করে এখানে আসবো। ওকে, তো লাস্ট যে আমাদের ডাবল কুশিটা আছে সেটা আমরা দিয়ে নিব। বাট এই যে প্রথম যে জায়গাটা আমাদের ছিল এখানে আবার আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এখানে আর সিঙ্গেল কুশি দেওয়া লাগবে না, কারণ এখানে অলরেডি আগে থেকে সিঙ্গেল কুশি দেওয়া আছে, জায়গাটা অনেক মোটা হয়ে গেছে, যার কারণে আমরা এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এক্সট্রা আর একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা সুতাটাকে কেটে ফেলবো, তাহলে হচ্ছে আমাদের কোস্টার বানানো হয়ে গেল। এ হচ্ছে আমাদের সুন্দর লিটল কিউট কোস্টার। সো এটা আমার বানানো প্রথম কোস্টার, একদম সহজ, বিগিনার ফ্রেন্ডলি, খুবই ইজি একটা কোস্টার বানিয়েছি তোমাদের জন্য। তো আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.